নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মানুষ আপনার বদনাম করে কোন তিনটি কারণে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনি যখন কারো কাছ থেকে বদনাম শুনবেন তখন মনে রাখবেন, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মহান ব্যক্তিদের জীবনেও এমন অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তিনি তাদের কথায় কখনো ভয় পাননি, বরং নিজের কাজে আরও মনোযোগ দিয়েছেন। মানুষ কেন বদনাম করে তার তিনটি প্রধান কারণ। প্রথম, ঈর্ষা। আপনার সাফল্য দেখে অনেকে ঈর্ষান্বিত হয়ে থাকে। এই ঈর্ষা থেকেই তারা আপনার বদনাম করে। দ্বিতীয়, অন্যকে ছোট করার প্রবৃত্তি। কিছু মানুষ অন্যকে ছোট করার মাধ্যমে নিজেকে বড় দেখাতে চায়। তৃতীয়, নিজের অসুরক্ষা। নিজের মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকলে মানুষ অন্যকে নিন্দা করে। আপনার করণীয়, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যা করছেন তা সঠিক বলে বিশ্বাস করুন। কাজের প্রতি মনোযোগ দিন। বদনামের পরিবর্তে আপনার কাজের দিকে মনোযোগ দিন। সফল হন। সফল হলে বদনাম নিজে থেকেই থেমে যাবে। ধৈর্য ধরুন। সফলতা আসতে সময় লাগে, ধৈর্য ধরে কাজ করে যান। মনে রাখবেন, বদনাম আপনাকে ভাঙতে পারবে না যদি আপনি নিজে শক্ত থাকেন। বদনাম আপনার সফলতার পথে একটি বাধা মাত্র। সফলতা আপনার সেরা প্রতিশোধ। তাই মাথা উঁচু করে এগিয়ে যান, আপনি পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।